আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো অবাধ্য সন্তান এবং বদমেজাজি স্বামীদের রাগ কমানোর বা দমন করানো, বাধ্য করানোর জন্য আমল। এখন সমাজে অনেক সময় দেখা যাচ্ছে যে বাবা মা যখন সন্তানকে ভালো উপদেশ দিতেছে, কথা বলতেছে, সে সন্তান তার বাবা মার কথা শুনতে রাজি না। বাবা মা ভালোর জন্য বলতেছে, কিন্তু ছেলে তার উল্টা করতেছে, মানে বদমেজাজি, বাধ্যতা নয়, সে অবাধ্য। বাবা মা যা বলতেছে তার উল্টাটা সে করতেছে, অবাধ্য চলাচল করতেছে। তো এ সময় আসলে বাবা মার জন্য খুবই কষ্টকর। এবং একই কথাই বলবো যে যখন তার স্ত্রী এবং স্বামী বসবাস করতেছে, তখন স্ত্রী যখন একটা ভালো কথা বলতেছে, তো স্বামী তার কথা শুনতে রাজি না, সে অবাধ্য এবং বদমেজাজ, সব সময় বদমেজাজি থাকতেইছে তার ভিতরে। তো আপনারা যখন এই অবাধ্য সন্তান এবং বদমেজাজি স্বামীর রাগ, বদ স্বভাব যখন আপনি দূর করতে যাইতেছেন, তখন আপনাদেরকে আল্লাহ তাআলার কালামের দিকে আসতে হবে, আল্লাহর দ্বীনের পথে আসতে হবে। তো অবশ্যই আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর আমি যে আমল বা ওজিফা দিব আপনারা এটা করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি যে নিয়তে করতেছেন, অবাধ্যকে বাধ্য করার নিয়ত করতেছেন, বদমেজাজির বদ স্বভাব দূর করার জন্য করতেছেন, ইনশাল্লাহ এটা আপনি সফল হবেন। প্রথমে আপনি কি করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। তারপরে যখন আপনার সে স্বামী সন্তান রাত্রেবেলা ঘুমে যাবে, আপনি উজু অবস্থায় থাকবেন, সে যখন ঘুমে যাবে তার কপালের মধ্যে ডান হাত রাখার পর আপনি ওজিফাটা তেলাওয়াত করবেন। আমি ওজিফাটা বলতেছি। তো আপনি এই নিয়ত করে পড়বেন যে আল্লাহ এই দোয়ার বরকতে তার বদ স্বভাব, বদ মেজাজি, অবাধ্যকতা যেন আল্লাহ চলে যায়, এবং আল্লাহ এই দোয়ার বরকতে সে যেন আল্লাহ আমার কথা শোনে। এই নিয়ত করে আপনারা তেলাওয়াত করবেন। তার কপালের মধ্যে ডান হাত রেখে ইয়া শাহিদু ইয়া শাহিদু এই ওজিফাটা 21 বার তেলাওয়াত করবেন। ইয়া শাহিদু ওজিফাটা 21 বার তেলাওয়াত করবেন। আমলের শুরুতে 11 বার দরুদ শরীফ পড়ে নেবেন, আগে পড়ে নেবেন, এবং যখন আমলটা করা শেষ হলো তারপরে আপনি আবারও 11 বার দরুদ শরীফ পড়ে নেবেন। কিন্তু যখন মেন আমলটা করবেন, ইয়া শাহিদু, তখনই শুধু কপালের উপরে হাত রাখলেই চলবে। দরুদ দিয়ে আগে পিছে যে দরুদ শরীফ পড়বেন, এই সময় কপালের মধ্যে হাত রাখার কোনো প্রয়োজন নাই। আপনারা এইভাবে 3 দিন, 5 দিন, 7 দিন ইনশাল্লাহ করেন, দেখবেন আপনি নিজের চোখের সামনে দেখবেন যে তার স্বভাব, চরিত্র, কথাবার্তার মধ্যে পরিবর্তন আসছে এবং তার বদমেজাজি স্বভাব, অবাধ্যকতা সেটা চলে গেছে। তা আপনারা অবশ্যই আমল করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ 100% রেজাল্ট পাবেন। এবং কীরকম রেজাল্ট পাইছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।